চোর চক্র, নেশা কারবার, ড্রাগস মাফিয়া, তোলাবাজ, ডাকাতি ইত্যাদি স্বর্গ রাজ্য হিসাবে পরিচিত হয়ে গেছে এখন বর্তমানে ত্রিপুরার রাজ্য। বিগত কয়েকদিন ধরেই রাজ্যে ডাকাতির ঘটনা মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পাওয়ায় রাষ্ট্রপতি কালার্স পুরস্কার প্রাপ্ত পুলিশ বাবুরা শুধুমাত্র সামাজিক মাধ্যমে একটি ছবি দিয়েই ডাকাতের ঘটনায় হাত তুলে বসে রয়েছেন। রাতে পুলিশের নিরাপত্তার অভাবে রাজ্যে আবারও ফিরেছে সাধারণ নাগরিকদের রাত জেগে পাহারা দেওয়ার পালা। রাজধানীর আড়ালিয়া, বলদাখাল, চাঁদপুর সহ বেশ কিছু এলাকায় এখন রাতের আধারে পুলিশি প্রহরা তো দুরস্ত হয়ে গেছে। তাই এই সমস্ত এলাকার লোকজন আতঙ্কগ্রস্ত হয়ে নিজেদের হেফাজত নিজেরাই করছেন। পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমারকে জানিয়েছেন, ডাকাতির ঘটনায় কিছু ক্লু পাওয়া গেছে, কিন্তু আসলে ডাকাতি কারা করছে তা জানতে তদন্ত চলছে। পুলিশের তদন্তের উপর ভরসা হারিয়েই শেষ পর্যন্ত এলাকাবাসীরা রাতের আধারে নিজেদের পাহারা নিজেরাই দিচ্ছেন। তারা নিজেদের নিরাপত্তার জন্য লাঠি রড নিয়ে পাহারায় নেমেছেন। এখন দেখার বিষয়, এত কিছু হয়ে যাওয়ার পরও পুলিশ আদেও কি ডাকাত দলের টিকির নাগাল পায় কিনা, নাকি প্রতিবারের মতোই অষ্টডিম্ব প্রসব করে রাজ্যের রাষ্ট্রপতি কালার্স পুরস্কার প্রাপ্ত পুলিশ কর্তা বাবুরা।